নিরামিষ ঝিঙে আলু পোস্তর এই রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, রুটির সাথেও ভীষণই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব নিরামিষে আলু ঝিঙে পোস্ত। ঝিঙে আলু পোস্ত করতে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে তেলটা গরম হয়ে যাওয়াতে আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি পোস্ততে হলুদ ব্যবহার করি না, আপনারা চাইলে আপনারা অবশ্যই হলুদটা দিতে পারেন। দিয়ে দিচ্ছি 4টে বড় সাইজের ঝিঙেকে এইভাবে কুচিয়ে নিয়েছি, দেখুন মাঝখানে ফালি করে তারপর আবার চওড়ায় কেটে নিয়েছি। এবার আলুর সাথে ঝিঙেটাকে মিশিয়ে নেব। ঝিঙে থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। অপরদিকে আমি পোস্ত 3 টেবিল চামচ পোস্ত নিয়ে নিয়েছি আর 4-5টা 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। ঢাকা দিয়ে আলু আর ঝিঙেটা সেদ্ধ হতে দেব। দেখুন ঝিঙের জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় দিয়ে দেব মিহি করে বেটে নেওয়া পোস্ত। পোস্ত বাটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু ঝিঙে পোস্ত তাই একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিয়ে জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। কালারটা একবারে সাদা আছে, তাই আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কি সুন্দর একটা কালার চলে আসে।
জলটা শুকিয়ে গেছে, ওপর থেকে দিয়ে দেব নামাবার আগে সামান্য সর্ষের তেল। আবারও বলছি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে একবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ব্যাস রেডি নিরামিষ ঝিঙে আলু পোস্ত। এবার অন্য পাত্রে তুলে নেব। নিরামিষ ঝিঙে আলু পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।